প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা উচ্চ মাধ্যমিকের ভূগোলের এমসিকিউ এসিকিউ এর টপ 50 কোশ্চেন নিয়ে এসেছি। এই কোশ্চেনগুলো যদি তুমি দেখে যাও, একটু 100% শিওর তুমি পরীক্ষায় কমন পাবেই পাবে। আমরা দুটো পার্টে এই ভিডিওগুলো নিয়ে এসেছি, পার্ট 1 এবং পার্ট 2। পার্ট 1-এ 50 কোশ্চেন এবং পার্ট 2-তে 50 কোশ্চেন। এই দুটো পার্ট যদি তুমি দেখে যাও, একটু 100% শিওর তুমি জিওগ্রাফিতে যে এমসিকিউ এসিকিউ 1 নম্বরের এবং 2 নম্বরে যে কোশ্চেনগুলো আসবে তুমি 100% শিওর এর মধ্যেই পাবে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো শিক্ষার্থীরা, দেরি না করে আজকের এই ভিডিওটি আমরা শুরু করছি। প্রথম প্রশ্ন, ভারতের সর্বাপেক্ষা সাক্ষর রাজ্য কোনটি? 2011 সালে জনগণনা অনুযায়ী পশ্চিমবঙ্গের জনঘনত্ব কত? সিএফসি কি? সুনামি কি? নাশপাতির মতো আকৃতি বিশিষ্ট জনসংখ্যা পিরামিড আছে এরূপ একটি দেশের নাম লেখো। পৃথিবীর কোন দেশে জনসংখ্যা সর্বাধিক? শূন্য জনসংখ্যা বৃদ্ধি দেখা যায় কোন কোন দেশে? অস্ট্রেলিয়ার জনঘনত্ব প্রতি বর্গ কিমিতে কত? মেধা প্রবাহ কি? নক্ষত্রকার বসতি কাকে বলে? জনসংখ্যার ঋণাত্মক বৃদ্ধি বলতে কি বোঝো? গ্লোবাল সিটি কাকে বলে? মানব উন্নয়ন কাকে বলে? শূন্য জনসংখ্যা বৃদ্ধি কাকে বলে? সেন্সাস কি? The population map of India follows the rainfall map কেন বলা হয়? ফুডলট শিল্প কাকে বলে? কাগজ শিল্পের কাঁচামাল কি কি? পেট্রো রসায়ন শিল্পের কাঁচামালগুলি কি কি? ভারতের বৃহত্তম মোটরগাড়ি নির্মাণ কোম্পানির নাম কি?
কোন ঘটনাকে পৃথিবীর বৃহত্তম শিল্প বিপর্যয় বলা হয়? ভারতের বৃহত্তম তেল শোধনাগারের নাম কি? ময়দা শিল্পের বিকাশের জন্য কী ধরনের আবহাওয়ার প্রয়োজন? জার্মানির ম্যানচেস্টার বলা হয় কোন শহরকে? জামশেদপুরের নিকট মোটরগাড়ি নির্মাণ কেন্দ্র গড়ে উঠেছে কেন? ভারতের ইস্পাত নগরী কাকে বলে? লোসের শিল্প স্থাপনের মূল তত্ত্বটি কী? ইইজেড কি? এশিয়ার বৃহত্তম ইস্পাত কেন্দ্রের নাম কি? বস্তুসূচক বা পণ্যসূচক বা দ্রব্যসূচক কাকে বলে? ইঞ্জিনিয়ারিং শিল্প কাকে বলে? অনুসারী শিল্প কি? আইসোটিম কাকে বলে? ভারতের বৃহত্তম জাহাজ নির্মাণ কারখানা কোথায় আছে? মিলেট কি? দক্ষিণ পূর্ব এশিয়ার একটি বাগিচা ফসলের নাম লেখো। গম চাষের অনুকূল জলবায়ু কোনটি? আখ চাষের জন্য কীরকম উষ্ণতার প্রয়োজন? মালয়েশিয়াতে স্থানান্তর কৃষির স্থানীয় নাম কি? কফি কোন জলবায়ু অঞ্চলের ফসল? পৃথিবীর শ্রেষ্ঠ ধান উৎপাদক দেশ কোনটি? পৃথিবীর রুটির ঝুড়ি কাকে বলে? পোমাম কালচার কি? সরসাবর্তন কি? পাকিস্তানিরা কোন ফসলকে সাদা সোনা বলে? রবি শস্য কাকে বলে? সবুজ বিপ্লব কি? ফ্লোরিকালচার কি?
পৃথিবীর ফুসফুস কাকে বলে? প্রাকৃতিক সৌরপর্দা কাকে বলা হয়? শিক্ষার্থীরা, আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবে। আরও নতুন নতুন টিপস, ট্রিক্স ও সাজেশন পেতে অবশ্যই আমাদের পাশে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে।